সন্দেশখালীর ক্ষতিগ্রস্ত বিজেপি কর্মীদের সাথে দেখা করতে বসিরহাটের সন্দেশখালী ১ নম্বর ব্লকের ন্যাজাটে পৌঁছলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সন্দেশখালীর ক্ষতিগ্রস্ত এলাকায় 144 ধারা জারি থাকায় সেখানে তিনি যাবেন না বলেই জানালেন। দীর্ঘক্ষণ এখানে গ্রামবাসীদের সাথে কথা বলবেন তিনি। যে সমস্ত দলীয় নেতাকর্মীদের সন্দেশখালী থেকে দেখা করার নির্দেশ দিয়েছেন, তারাও ন্যাজাটে এসে কথা বলছেন পরবর্তী সাংগঠনিক কৌশল নিয়ে আলোচনার উদ্দেশ্যে।
আমি সন্দেশখালী প্রপারে যাচ্ছি না, আমাদের পার্টির যারা কর্মীরা আছেন এখানে, যারা কাজ করছেন, সাধারণ মানুষের সঙ্গে আছেন, তাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি।
একেবারে দেখো, দিলীপ ঘোষ কিন্তু ন্যাজাটে চলে এসেছেন এবং তিনি পার্টি কর্মীদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন।
এই নেজাটে ফেরিঘাটের কাছেই তাদেরকে এক জায়গায় ডাকা হয়েছে, সম্মেলন আছে, আর তাদের সঙ্গে কথাবার্তা বলে এখানকার পরিস্থিতি জানার জন্য এসেছি।
দিলীপ ঘোষ এই মুহূর্তে একজন পার্টি কর্মীর বাড়িতে এসেছেন, সেখান থেকে তার কর্মসূচি রয়েছে, তিনি কর্মীদের সঙ্গে কথা বলবেন।
কি কি প্রোগ্রাম আজকে দিনে আপনার?
যেভাবে সন্দেশখালী উত্তপ্ত হয়ে রয়েছে, সেই জায়গায় কিন্তু দিলীপ ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন।
ব্যাস এখানেই এসেছি খালি আমাদের যারা পার্টির কর্মী সন্দেশখালী এলাকা, তাদের সঙ্গে দেখা করব,
আমরা দিলীপ ঘোষের সাথে কথা বলার চেষ্টা করব।
সন্দেশখালীতে
একসঙ্গে খাওয়া দাওয়া করব।
এবং
যে মহিলারা নির্যাতিত হয়েছিলেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তো তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছি, আমাদের মাননীয় রাজ্য সভাপতি একাধিকবার যাওয়ার চেষ্টা করেছেন, আমাদের বিধানসভার বিরোধী নেতা তিনিও এমএলএদের নিয়ে এসেছেন বারবার। আজকে দিল্লি থেকে আমাদের এমপিদের একটা টিম আসছে, তারাও কিছুক্ষণ আগে পৌঁছবেন ওখানে। অন্য পার্টির লোকেরাও যাচ্ছেন। সারা সমাজ আজকে চিন্তিত, দেশের লোক চিন্তিত। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে মহিলাদের সঙ্গে যে ব্যবহার হয়েছে, তারা নিজের মুখে বলেছেন, এটা কোনো সভ্য সমাজে হয় না, সে নিয়ে সবাই চিন্তিত, তার জন্য আন্দোলন চলছে।
দিলীপ, আপনি কি সন্দেশখালী যাবেন?
আমি এখানে আমার যারা এই এলাকার কর্মী আছেন, যারা এই পরিস্থিতির সঙ্গে বহুদিন লড়াই করছেন, কারণ আমিও বহু বছর থেকে এখানে আসি, তাদের সঙ্গে কথা বলতে, তাদের মনোবল বাড়াবার জন্য এসেছি।
তৃণমূল প্রতিনিধিদের আটকানো হচ্ছে, অথচ 144 ধারা জারি বলছে। আপনাদের ক্ষেত্রে কি তাহলে 144 ধারা জারি?
কোথায় 144 আমি জানি না, কোর্ট না বলেছে, জিজ্ঞেস করেছে, তাও সরকার বাঁচার জন্য চাপানোর জন্য করছে। আমি যেখানে গণ্ডগোল হয়েছে সেখানে যাইনি, কিন্তু এই বিধানসভার মধ্যে এসেছি।